নিষেধাজ্ঞা কাটিয়ে ইলিশের খোঁজে মৎস্যজীবীরা, খরা কাটিয়ে এবার রেকর্ড ইলিশ পাওয়ার আশা।
সরকারি নিষেধাজ্ঞা কাটিয়ে 14 তারিখ সমুদ্রে ইলিশের খোঁজে পাড়ি দিয়েছেন মৎস্যজীবীরা। 14 তারিখ রাতেই কয়েকশো ট্রলার সাগরে গিয়েছে। প্রাক বর্ষার বৃষ্টিতে খুশির হাওয়া মৎস্যজীবীদের মনে। তাদের দাবি, এবার দীঘায় উঠবে রেকর্ড পরিমাণ ইলিশ। পরপর দুবছর সেভাবে ইলিশ দেখা যায়নি দীঘার সমুদ্রে। তবে চলতি বছর ইলিশ নিয়ে আশাবাদী মৎস্যজীবীরা। প্রতি মাছ ধরার মরশুমে ইলিশের খোঁজে পাড়ি দেয় পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 2000 মাছ ধরার ট্রলার, লঞ্চ ও যন্ত্রচালিত নৌকো। 14ই জুন ব্যান পিরিয়ড কাটিয়ে ইলিশের খোঁজে সমুদ্র পাড়ি দিয়েছেন তারা। নাড়ুগোপাল নামে এক মৎস্যজীবী বলেন, ইলিশ ধরার আলাদা কোনো পদ্ধতি নেই, কপালে থাকলে ভালো মাছ হবে। আশা করা যাচ্ছে এই বছর ভালো মাছ হবে।
এ ট্রলার এখন 9 মাস।
আপনি কত বছর কাজ করছেন?
আমি 12 বছর। না না, সেরকম পাওয়া যায় না, কম। বছরে আসে যখন আসে, আর সব সময় থাকে না ইলিশটা। মায়ের আশীর্বাদ থাকলে যদি হয়, ওটা কি করে বলবো, ওটা যদি থাকে তাহলে নসিবে যদি হবে, এটা মায়ের উপরে ভরসা।
আশা কিছুটা করছেন কি?
হ্যাঁ, আশা আছে ইলিশটা আমরা আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে।
প্রশাসনের কর্তারা জানিয়েছেন, সরকারি নিষেধাজ্ঞা কাটিয়ে মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরতে গিয়েছেন। আশা করছি ভালো পরিমাণ মাছ পাবেন তারা।
রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা 61 দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে 14ই জুন। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মন্দারমণি, বিভিন্ন ছোট নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ, তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে। এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি, রূপলি ইলিশ। তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন, তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।